Das. ওম কট্টবেস্মিন।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। অগ্রহায়ণ মাসের অমাবস্যা উপলক্ষে আমি চলে এসেছি মহাদেব দাদার বাড়িতে পুজোতে। তো মহাদেব দার বাড়িতে Kali pujo হবে এবং আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে পদ্ম ফুলগুলো ফুটিয়ে মালা গাঁথার জন্য। আর এখন সবাই মিলে যাচ্ছি মায়ের মূর্তিটি নিয়ে আসতে। তো চলুন আমার সাথে আপনারাও নিয়ে আসবেন মায়ের মূর্তিটি। তো আমরা পৌঁছে গেছি মূর্তিকারের বাড়িতে। এখানে মূর্তিটি মায়ের রাখা আছে, ভ্যান ডাকতে যাওয়া হয়েছে। ভ্যান এলেই মাকে নিয়ে আমরা মন্দিরের পথে বা বাড়ির পথে রওনা দেব। আর একবার সবাই মিলে ফটোশ্যুট করে নেওয়া হলো এখানে। ইতিমধ্যে ভ্যানও চলে এসেছে, তো চলুন মাকে নিয়ে রওনা দেওয়া যাক।
কই মাথা ঠেকিছে? দেখি হাত দেখিস, ও হাত তলায় হাত দেয় না যেন।
মাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। এবারে মহাদেব দাদার স্ত্রী অর্থাৎ দিদিভাই মাকে বরণ করবেন, তারপরে মাকে প্রবেশ করানো হবে তার নিজের মন্দিরে। প্রথমে দিদিভাই মায়ের পায়ে তেল জল দিয়ে তার শাড়ির আঁচল দিয়ে মায়ের পা মুছিয়ে দিলেন। তারপর একে একে মায়ের সাথে যারা এসেছেন তাদের সবাইয়ের পায়েই তেল জল দিয়ে তিনি মুছিয়ে দিলেন। এরপর মাকে বরণ, মায়ের মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকা দিদিভাইয়ের মাকে আদর করা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরেছি।
বরণের বেশ কিছুটা অংশ আমি কেটে কেটে দিয়ে ভিডিওটা এডিট করেছি, তা না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। যাই হোক, দিদিভাই খুব যত্ন সহকারে মাকে বরণ করলেন। এরপরে মাকে বরণ করে মন্দিরে নিয়ে যাওয়া হবে এবং তারপরে মায়ের শৃঙ্গার পুজো হতে এখনো ঘন্টা দুয়েক বাকি। তো মাকে মন্দিরে নিয়ে যাওয়ার পরে আমি চলে গেছি আবার যে পদ্ম ফুলগুলো ফোটাচ্ছিলাম সেগুলো ফোটাতে। বন্ধুরা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ ভিডিওটাতে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় মা লিখুন।
আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আপনি যদি ইউটিউবার হন তাহলে অবশ্যই আপনার চ্যানেলের নামটিও দিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর প্রত্যেক দর্শকদের কাছে আমি অনুরোধ করব, যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা তারা আমার মতো অবশ্যই আমাদের bangladesh এর যেসব ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা আছেন যারা কষ্ট পাচ্ছেন, তারা তাদের জন্য মায়ের কাছে প্রার্থনা করুন। মঙ্গলময়ী মা যেন তাদের ভালো রাখেন, তাদের সুস্থ রাখেন, তাদেরকে বিপদমুক্ত রাখেন। আজকে মায়ের কাছে আমার এটাই প্রার্থনা। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছেও আমি অনুরোধ করব, আপনারাও মায়ের কাছে একই প্রার্থনা করুন। মাকে তার স্থানে বসিয়ে দেওয়া হয়েছে। এবার আমি এই পদ্ম ফুলগুলো ফুটিয়ে চলে যাব আবার বাড়িতে, কারণ গোপুসোনাকে খাওয়ানোর ব্যাপার আছে। গোপুসোনার জন্য এখনো পর্যন্ত আমার রান্না হয়নি। আর দেখুন এখানে ভাইয়েরা মন্দিরটা ফুল দিয়ে সাজাচ্ছে, খুব সুন্দরভাবে সাজিয়েছিল ভাইয়েরা মন্দিরটি ফুল দিয়ে। তো আমি চলে এসেছি বাড়িতে। আর এই দেখুন গোপুসোনার জন্য রান্না করে ওকে খাইয়ে দাইয়ে অপেক্ষা করছি ওদের বাবার। তো গোপুর বাবা আসার পরে আমরা আবার চলে এসেছি মহাদেবদার বাড়িতে এবং এতক্ষণে পুজো শুরু হয়ে গেছে। একটার সময় পুজো শুরু হওয়ার কথা ছিল, এখন বাজে বিকেল 4টে। তো পুজো চলছে, অঞ্জলি দিয়ে আমি কিন্তু আবার চলে যাব বাড়িতে সন্ধ্যাবেলায় গোপুসোনাকে খাওয়াতে।
ওম হৃদদাম ওম হৃদদাম ওম হৃদদাম ওম কর্তব্যে শ্রীনিগণসাধীন দেবতা পূজা পূর্বক শ্রীমৎকপালিক দেবী পূজা করবাণি। ওম শক্তি।
এখন প্রায় 5টা মতো বাজে, এখনো পর্যন্ত আমরা অঞ্জলি দিইনি, পুজো চলছে। তো আমি মন্দির থেকে নিচে নেমে এসেছি, ভাবলাম আপনাদের সাথে পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখাই। তো এইভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছে, এটা মহাদেবদার বাড়ি। এইদিকে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, দুটো লেনে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাত্রেবেলায় দাদাদের আত্মীয় বন্ধু সবাই নিমন্ত্রিত আছেন প্রসাদ খাওয়ার।
তো পুজো হয়ে গেলে হয়তো তারপরে শুরু হবে, পুজো কতক্ষণে শেষ হবে জানি না। আর এখানে দেখুন ভাইয়েরা কি সুন্দর বাদ্যযন্ত্রগুলো বাজাচ্ছে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময় খুব ভালো লাগছিল এটা শুনতে। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব, আবার রাত আসবো প্রসাদ খেতে। তো গোপুসোনাকে যেহেতু সন্ধ্যা পুজো, রায়গিরির সন্ধ্যা পুজো খাওয়া দাওয়া বাকি আছে, সেই জন্য আমি বাড়ি চলে গেছিলাম। আর এখন রাত্রিবেলা আবার চলে এসেছি, রাত্রি 10:30টার মতো বাজে, সবাই এসেছে প্রসাদ খেতে, আমরাও চলে এসেছি। তো ঠান্ডায় হাইওয়ে দিয়ে এসেছি, ওই জন্য অনেক কিছু পরে নিয়েছি। আর এখন দেখুন বাড়ি ফেরার পালা, প্রসাদ খেয়ে আমরা চলে যাচ্ছি বাড়িতে। 11টারও বেশি বাজে এখন, তো বাড়ির পথে রওনা দিয়েছি। ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।